আপন মানুষ বেঈমান হলে বলার মানুষ নাই, কারে আমি বিশ্বাস করি নিঠুর দুনিয়ায়। শর্ট ভিডিও করব, কখন থেকে খুঁজছি দেখতে পাচ্ছি না, তাহলে একা একাই ভিডিওটা করে ফেলি। ও মা, তুমি এখানে বসে কি গো?
হুম।
তোমাকে কখন থেকে খুঁজছি আমি, তুমি এখানে এরকম ভাবে মন খারাপ করে বসে আছো, কি ব্যাপার?
কেন খুঁজছো?
এই শর্ট ভিডিও করব, তুমি ধরে দেবে বলে।
আমার মন যা খারাপ হয়েছে, যা ভেঙে গেছে, আমার মনে হচ্ছে আমার জীবনে আর আমার মন চাঙ্গা হবে না। আমার জীবনে বোধহয় আনন্দের দিন আমার সব শেষ হয়ে গেছে। কারণ আমি কিছু কিছু ব্যথা আছে, এই ব্যথা কাউকে বলার নয়, কাউকে দেখাবারও নয়। জীবনে প্রতিটা মানুষের জীবনে মা বাবা বেঁচে থাকা দরকার। যার মা বাবা চলে গেছে মানুষের জীবন থেকে, তার অর্ধেকটা পৃথিবীই চলে গেছে।
তুমি এই বয়সে এসে মায়ের কথা বলছো? তুমি তো অনেক দিন তোমার মাকে কাছে পেয়েছো।
এমন এমন কিছু কষ্ট আছে তো মা ছাড়া কাউকে শেয়ার করা যায় না।
কে বলেছে মনের কষ্ট বলার মতন তোমার কেউ নেই? তোমার তো এত বন্ধুরা আছে, তুমি তাদেরকে তোমার মনের কষ্ট বলো।
কিছু কিছু ব্যথা আছে কাউকে শেয়ার করা শেয়ার করার নয়। যখন চিতাতে হয়তো পুড়ব, হয়তো চিতা কি চিতাই জানবে যে আমি কি ব্যথা নিয়ে মরেছি।
তুমি আজকাল আর আমার সঙ্গে ফানি ভিডিও করতে চাইছো না।
আমার মনটা সত্যি ভালো নয়। একটা চা বিক্রি করে, আমি চা বিক্রি করি রাস্তায় ঘুরে ঘুরে। এখন আমি তোমাদের ছবিটা পরে দেখাবো, আমার বাড়ির ছবিটা, জায়গা, গাছপালা, বাগান সব আছে আমার। তবু এই বাড়িটা ছেড়ে আমি চলে যাচ্ছি, শহরের দিকে রওনা হবো ছেলে নিয়ে। কারণ আমি যা কষ্টে যা দুঃখে আছি, এ ব্যথা যন্ত্রণা আমি শেয়ার করতে পারছি না কাউকে। কারণ আমি জানি জুতো পরে কাঁটার উপর দিয়ে হাঁটা যায়, কিন্তু জুতোর নিচেই যদি কাঁটা থাকে আমি হাঁটবো কী করে? আমার অবস্থা এখন ঠিক সেই, আমার জুতোর নিচেই কাঁটা, আমার এখানে হাঁটা চলা, পথ চলা খুবই অসুবিধা হচ্ছে। সেই জন্যে আমি ছেলেটা মানুষ পৃথিবীতে যেহেতু একজনকে জন্ম দিয়েছি, বাবা বলে সে চেনে জানে, আজকে তাকে এই জায়গা থেকে আমি অন্য জায়গায় নিয়ে গিয়ে দেখি তার ভালো হয় কি, চেষ্টা করব, বাপের যেটা কর্তব্য সেটা চেষ্টা করব।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই বা আমি সত্যি খুব চাপের মধ্যেই আছি। তো ও একটু আগে ওর মায়ের কথা বলছিল না, সত্যি ওর মা মারা যাওয়ার পর আমরা বড় অসহায় হয়ে পড়েছি। বুঝতে পারিনি এরকম পরিস্থিতি তৈরি হবে। এরকম এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা বলে বোঝাবার না। এ কষ্ট কি বলবো, এইখানে বসে আছে, এখান থেকে এই কষ্ট বের করে দেওয়ার মতনও না। তোমাদের দাদা ভাই খুবই ভালো মানুষ, সত্যি খুব ভালো মানুষ। তো ভালো মানুষ তো ভালো মানুষরাই দেখবে কষ্টে থাকে, দুঃখে থাকে। এখন আমাদের অনেক কিছুই প্রবলেম হচ্ছে।
ভালো আজকের সমাজটা যা হয়েছে, ভালো মানুষকে কেউ ভালোভাবে থাকতে দেবে না। যার অর্থ আছে সেও জ্বালাবে, যার নেই সেও জ্বালাবে। স্বার্থ, অর্থ স্বার্থ মিশে গিয়ে সব বিষাক্ত। নিজের বলতে কিছু নেই, নিজের খালি নিজের আত্মাটাই নিজের, এটা ছাড়া আমি জানি আমার নিজের কিছু নেই। তবু বড় হয়েছি, সংসার পেতেছি, যেগুলো করণীয় সেগুলো তো নিয়ে চলতেই হবে, এ তো আর ফেলে দেওয়ার নয়। যাই হোক, দেখা যাক জীবনে আর কি কষ্ট আসে।
তো বন্ধুরা, আমাদের কি কষ্ট সেই কথাটা কিন্তু আমি তোমাদেরকে বললাম না। আর আমি আর একটা ভিডিও বলেছিলাম যে আমরা যাযাবর হয়ে যাচ্ছি, আমাদের কি কষ্ট, কতটা কষ্ট, কেনই বা যাযাবর হয়ে যাচ্ছি, যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করতে থাকো, অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো। এই যে আমাদের এত সুন্দর
ওই গাছপালা বাগানটা আমার ঘুরে দেখিয়ে দিই।
এত সুন্দর গ্রামের পরিবেশ ছেড়ে আমরা শহরেই বা যেতে বাধ্য হচ্ছি কেন, এইসব যদি জানতে ইচ্ছা হয় তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়ির চারপাশটা, আমাদের ঘরদোর, কত সুন্দর বাড়ি ঘরদোর, যদি তোমাদের দেখতে ইচ্ছা করে তাহলে তোমরা জানাবে যে দাদা ভাই, বৌদি ভাই, তোমরা কেন নিজেদের ঘরদোর ছেড়ে দিয়ে ভাড়া বাড়িতে যাচ্ছ, বা কেনই বা শহরের দিকে চলে যাচ্ছ, কেন যাযাবর হয়ে যাচ্ছ, তোমাদের মনেও তো প্রশ্ন জাগতে পারে। তাহলে কমেন্ট করতে থাকো, যদি জানতে ইচ্ছা করে তবেই কমেন্ট করো। এবং আমাদের দুঃখের ভাগ যদি তোমরা নিতে চাও, কিছুটা তো তোমাদেরকে বললে তোমার দাদা ভাইয়েরও মন হালকা হবে, আমারও মন হালকা হবে, কারণ তোমরা হলে আমাদের বন্ধু।
বিশ্বাস করব কোথায় বলো, কাকে বিশ্বাস করব? একমাত্র তো বন্ধুদেরই বিশ্বাস করা যায়। অতএব যদি জানতে চাও তাহলে তোমরা কমেন্টে কমেন্ট করে জানাতে থাকো।
বাড়ির চারপাশটা দেখাই। হুম, পারবো না।
বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের খুব মন খারাপ। তোমার দাদা ভাই একটু আগেই বলছিল না যে জুতো পরে কাঁটার ওপর দিয়ে হাঁটা যায়, কিন্তু জুতোর মধ্যেই যদি কাঁটা থাকে তাহলে আমরা পথ চলবো কি করে? সত্যিই আমাদের এখন জুতোর মধ্যেই কাঁটা পড়ে গেছে। তো অতএব সেই সূত্রে আমি আর একটা কথা বলি, তোমাদের দাদা ভাইকে আমি শোনাতে চাইছি এই কথাটা। দাঁড়াও,
যে চা বসাচ্ছে চলে যাচ্ছে।
আসো না। তো কাঁটার একটুখানি কাঁটা যে কথাটা বলেছে, সেই কাঁটাটা কি অল্প একটু তোমাদের শোনাচ্ছি। আপন মানুষ বেঈমান হলে বলার মানুষ নাই, কারে আমি বিশ্বাস করি নিঠুর দুনিয়ায়। বিশ্বাসের ঘর ভাঙ্গে হায়রে আপন মানুষেরাই, দুঃখের কথা শুনে মানুষ আরো বেশি দুঃখ দিতে চায় রে, আরো বেশি দুঃখ দিতে চায়। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আর তোমাদের যদি জানতে ইচ্ছা করে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে থাকবো, কোথায় থাকবো, যাযাবর বা হয়েই যাচ্ছি কেন, আমাদের নিজেদের ঘরদোর যদি তোমাদের দেখতে ইচ্ছা করে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না।
তো চলো।
অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টের আশাতেই আমরা রইলাম। তোমরা যত বেশি কমেন্ট করবে আমরা তত বেশি ভিডিও করব বা আমাদের চারপাশটা দেখাবো, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আমরা কি পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছি, সব ঘটনা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো আজকে এই পর্যন্তই, টাটা।
হচ্ছে না।
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all.